আমি আল্লাহ সব কিছুর জন্য রব, আর সব কিছুর জন্য নবী এবং রহমত হলেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। অন্য কোন নবী আপনার স্থান দখল করতে পারবে না। ইব্রাহিম বলেন, পয়গাম্বর, আমি আল্লাহ আপনার নবীকে সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে শ্রেষ্ঠ করে বানাইছি। আপনার মতো দামি কোন নবীরে আমি আল্লাহ বানাই নাই। আপনার নবীর মতো সম্মানিত নবী অন্য কোন নবীরে বানাই নাই। যত মাখলুক আছে সবার চাইতে শ্রেষ্ঠ হলো মানব জাতি, আর মানব জাতির মধ্য থেকে শ্রেষ্ঠ হলো নবী রাসূলগণ। নবী রাসূলগণের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলে, পয়গম্বর ভালো করে জেনে নেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক সব কিছুর রব আমি আল্লাহ, আসমানের রব আমি আল্লাহ, জমিনের রব আমি আল্লাহ, আসমান জমিনের মধ্যখানে যা আছে সব কিছুর রব আমি আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের জন্য আমি রব, আর আপনি নবীরে বানাইলাম সব কিছুর জন্য রহমত। কারণ আপনার মতো দামি অন্য কোন নবীর আমি বানাই নাই, আপনার মতো সম্মানিত নবী কেউ নাই। আমি আল্লাহ যেখানে রব, যেখানে আমি আল্লাহর রুবুবিয়ত আছে, সেখানে আপনি পয়গম্বরের নববিয়ত আছে। যেই জায়গাটার রব আমি আল্লাহ, যেই অবস্থানের জায়গা আমি আল্লাহ, সেই অবস্থানের নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উভয় জগতের রব একমাত্র আমি আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর উভয় জগতের সব কিছুর জন্য আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ জানায়া দেন, ওগো হাবিব আমার, আদম নবী থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল আমি আল্লাহ পাঠাইলাম। কোন নবী রাসূলকে আমি আল্লাহ উভয় জাহানের জন্য রহমত বানাই নাই। ইসমাঈল নবীকে বানাই নাই, ইব্রাহিম নবীকে বানাই নাই, আদম নবীকে বানাই নাই, শুআইব নবীকে বানাই নাই, নূহ নবীকে বানাই নাই। এক কথায় যত নবী রাসূল আছে কোন নবীকে আমি আল্লাহ উভয় জাহানের রহমত হিসাবে বানাই নাই। আমি আল্লাহ একমাত্র কেবলমাত্র আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে উভয় জাহানের নববিয়াত দিয়া উভয় জাহানের নবী এবং রহমত বানাইয়া ঘোষণা দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।